আপনি যাকে শুধু একজন হাস্যকর মানুষ বলে চিনতেন, জানেন কি তার জীবনেও ছিল এমন এক অধ্যায় যা কোনোদিন আলো দেখেনি? গোপাল ভাঁড় আমাদের সকলের প্রিয় সেই রঙ্গময় চরিত্র, যার গল্প শুনে ছোটবেলায় হেসে লুটোপুটি খেয়েছি। কিন্তু সেই গোপালের জীবনেও ছিল চোখের জল, ছিল বিশ্বাসঘাতকতা, আর ছিল একটা গোপন কথা যেটা আজও কেউ জানে না। রাজা কৃষ্ণচন্দ্র আর গোপাল এক অসম্ভব জুটি ছিল ওরা। রাজা তাকে যেমন ভালোবাসতেন তেমনই বিশ্বাসও করতেন। কিন্তু এই বিশ্বাসই একদিন গোপালের জীবনে নিয়ে আসে এমন এক ঘটনা যা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। গল্পটা শুরু হয় এক শীতের রাতে। রাজবাড়ির গোপন ঘরে বসে গোপাল শুনে ফেলেন কিছু কণ্ঠস্বর। সেই ঘরে তিনি যাওয়ার কথা ছিল না। কৌতূহলী হয়ে এগিয়ে গেলেন আর সেখানেই শুনলেন এমন এক কথা যা বিশ্বাস করাও কঠিন ছিল। রাজসভার দুই প্রভাবশালী মন্ত্রী বিদেশি ব্যবসায়ীদের সঙ্গে হাত মিলিয়ে রাজ্যের সম্পদ বিক্রি করে দেওয়ায় ষড়যন্ত্র করছিল। তারা চাচ্ছিল রাজাকে ধোঁকা দিয়ে রাজ্যকে দুর্বল করে তুলতে, যাতে পরে তারা নিজেরাই সব নিয়ন্ত্রণে নিতে পারে। গোপাল সব শুনে স্তব্ধ হয়ে যান। তিনি ভাবলেন পরদিন সকালে রাজাকে সব জানাবেন, কিন্তু ভুলটা সেখানেই হয়। রাতেই খবর পৌঁছে যায় সেই মন্ত্রীদের কানে, গোপাল সব জেনে গেছে। তারা জানতো রাজা কৃষ্ণচন্দ্র যদি জানতে পারেন তাহলে তাদের জীবন শেষ। তাই রাতেই তারা সিদ্ধান্ত নিয়ে ফেলে গোপালকে সরিয়ে ফেলতে হবে। পরদিন সকালের রাজসভা শুরু হওয়ার কথা থাকলেও গোপাল আর হাজির হন না। সবাই ভাবল তিনি হয়তো অসুস্থ, কিন্তু একদিন, দুই দিন, তিন দিন কেটে যায়, তবু গোপালের কোনো খোঁজ নেই। শুধু তার ঘরের ভেতর পাওয়া যায় একটা ছেঁড়া কাঁথা আর একটা চিঠির টুকরো, যেখানে লেখা ছিল, আমি কিছু শুনেছি, আমি জানি, কিন্তু জানার দায় আমার কেন? রাজা খোঁজ করেন, লোক পাঠান চারিদিকে, কিন্তু কেউ খুঁজে পায় না গোপালকে। কারও সন্দেহ হয়নি, কারণ সবাই ভেবেছে গোপাল হয়তো কোনো নাটকীয় কৌশলে কোথাও লুকিয়ে আছে। কিন্তু সেই লুকিয়ে থাকার গল্পটা আর কোনোদিন শেষ হয়নি। বছর কয়েক পরে এক বৃদ্ধ ব্রাহ্মণ আসেন রাজবাড়িতে ভিক্ষা চাইতে। রাজাকে চেনেন বলে দাবি করেন। তার গলায় একটানা কাশি, চোখে ঘোলা দৃষ্টি। রাজা প্রথমে চিনতে পারেননি, কিন্তু যখন তিনি গলা ফাটিয়ে বলেন, রাজামশাই, আমি গোপাল, আমি বেঁচেছিলাম, কিন্তু চুপ করেছিলাম, কারণ আপনি বাঁচুন, রাজ্য বাঁচুক, সেটাই চেয়েছিলাম। রাজা স্তব্ধ হয়ে যান। সেই অসহায় কাতর বৃদ্ধকে দেখে রাজা চোখের জল ধরে রাখতে পারেননি। গোপালকে তিনি জড়িয়ে ধরলেন, কিন্তু তখন আরও দেরি হয়ে গেছে। গোপাল কাঁপা গলায় বলেন, আমি চলে যাচ্ছি, কিন্তু মিথ্যে আর ষড়যন্ত্রকে হারিয়ে যাচ্ছি না। আমি হেরে গেছি নিজের মানুষদের কাছে, কিন্তু আপনি জিতুন সত্যের পক্ষে, এটুকুই চেয়েছিলাম। সেদিনই গোপাল ভাঁড় তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাকে রাজপ্রাসাদের বাগানে দাহ করা হয়, যেখানে তার প্রিয় আম গাছ ছিল। কেউ এই গল্প জানত না। রাজা কৃষ্ণচন্দ্র নিজে কাউকে বলেননি, কারণ তিনি চেয়েছিলেন গোপালকে সবাই হাসির মানুষ বলেই মনে রাখুক, চোখের জলের মানুষ নয়। আজ এত বছর পর সেই গল্প আপনাদের সামনে আনলাম। জানি শুনে আপনারাও কষ্ট পাবেন, কিন্তু এই গল্পটা জানা প্রয়োজন ছিল, কারণ গোপাল ভাঁড় শুধু একজন কৌতুক অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন সত্যের জন্য নিঃশব্দে লড়া এক বীর।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্ট করে জানান, কারণ আপনার একটি মতামত আমাদেরকে আরও ভালো ভিডিও বানাতে সাহায্য করবে। ধন্যবাদ।